আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আজকে অনুষ্ঠিত মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশের আইসিটি খ সেটের সমাধান। তোমরা সমাধানটি মিলিয়ে নাও। তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তীতে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তাছাড়া বিভিন্ন ধরনের যে আপডেটগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা এই চ্যানেলে সহজে পেয়ে যাবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো একের আনসার হচ্ছে তিন, দুইয়ের এক, তিনের দুই, চারের দুই, পাঁচের এক, ছয়ের তিন, সাতের দুই। আর তোমাদের কার কয়টি এমসিকিউ কারেক্ট হয়েছে সেটি কমেন্ট করে জানিয়ে দেবে সবশেষে। আটে হচ্ছে একটি উদ্দীপক ছিল আট নয়ের ক্ষেত্রে শিক্ষার্থীরা কোন সফটওয়্যার ব্যবহার করে, এটা ছিল এমএস ওয়ার্ড। তারপর নয়, অফিস সহকারীদের পেশাগত কাজে টেমপ্লেট ব্যবহার করতে হয়, সূত্র ব্যবহার করতে হয়, উপাত্ত বিন্যাস করতে হয়, সবগুলোই ব্যবহার করতে হয়। তাহলে দশের হচ্ছে চার, নয়ের হচ্ছে তিন আর দশের চার। পরবর্তীতে এগারো, এখানে বলা হচ্ছে ডেটাবেজ টেবিলে পাশাপাশি কয়েকটি কলামের সমন্বয়ে গঠিত সারিকে কী বলে, এটাকে ফিল্ড বলা হয়। তাহলে এগারো হচ্ছে এক। বারো, স্প্রেডশিট ব্যবহারের সুবিধাগুলো হলো, এখানে সবগুলোই সঠিক, বারোয়ের হবে চার। তারপর তেরো নম্বর, এটারও চারটাই সঠিক, তেরোর হবে চার। ডিজিটাল মাধ্যমে প্রকাশিত যে কোনো তথ্য, শব্দ ও ছবিকে কী বলে, সেটাকে ডিজিটাল কন্টেন্ট বলা হয়, চোদ্দোর তিন। পনেরো, ডাইরেক্ট সিলেকশন টুলকে অনেকে কী হিসেবে পরিচিত, এটা হবে হোয়াইট এরো, পনেরোর দুই। ষোলো, সাধারণ ই বুকে কয়টি ই বুকে কয়টি ভাগে ভাগ করা যায়, এটি পাঁচটি ভাগে ভাগ করা যায়, ষোলোর হবে তিন। সতেরো আঠারো, এটাও একটা উদ্দীপক থেকে আসছে। সতেরো হচ্ছে আইসিটি স্যার কোন বোতাম চাপ দিয়ে স্লাইড শো চালু করে দেখালেন, স্লাইড শো চালু করা যায় এফ ফাইভ বোতাম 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 চাপ দিয়ে। তাহলে সতেরো হবে চার, আঠারো হবে এক দুই, আঠারো এক, অর্থাৎ ক নাম্বার রাইট। উনিশ, ফরিদের আইসিটিতে প্রাপ্ত নম্বর, এটা হবে ডি থ্রি ইকুয়াল কত চেয়েছিল, এটা উনিশের তিন নম্বর আনসার সঠিক সঠিক হবে। তারপর বিশ হচ্ছে সিডি বা পেন ড্রাইভ থেকে সফটওয়্যার ইনস্টল করতে গেলে কোন প্রোগ্রামটি চালু হয়, সেটা হবে অটো রান, বিশের এক। অবজেক্ট তৈরি করার আগে জানা প্রয়োজন নিচের কোনটি, সেটা স্ট্রোক, একুশের দুই। বাইশ, কম্পিউটার ভাইরাস আক্রান্ত হলে এটা কাজ দ্রুত গতিতে কখনো হবে না, কারণ ভাইরাস আক্রান্ত হলে তো কাজ দ্রুত গতিতে হবে না, সেটা আরও স্লো হয়ে যাবে। তাহলে এটা বাদ দিলে ক নাম্বার রাইট হবে, মানে একটি অপশন যদি তুমি বাদ দিতে পারো তাহলে কিন্তু এটা সহজেই কারেক্ট করতে পারবা। বাইশের হবে এক দুই, ক নাম্বার। তারপর তেইশ, এইচ ফিল্ডের ডেটা টাইপ কি, এইচ ফিল্ডের ডেটা টাইপ হচ্ছে নাম্বার ডেটা টাইপ। তারপর চব্বিশ, উদ্দীপকের ই বুকটি কোন ধরনের, এটাও একটা উদ্দীপক ছিল, সেটা হবে স্মার্ট ই বুক। শেষ পঁচিশ, পঁচিশের আনসার হবে গ নাম্বার, অর্থাৎ তিন নাম্বার। এখন কথা হচ্ছে আইসিটিতে তোমাদের পাস মার্ক কত, পঁচিশে কত পেলে পাস করবা। আইসিটিতে পঁচিশটা এমসিকিউ যদি তোমাদের আটটি এমসিকিউ কারেক্ট হয় তাহলে কিন্তু তুমি পাস করে যাবে, অর্থাৎ পঁচিশ থেকে কেউ যদি আট পায় তাহলে সে আইসিটিতে পাস হবে। তো এই ছিল ভিডিওটি, কার কয়টি এমসিকিউ হলো সেটি কমেন্টে জানিয়ে দাও। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।